আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে সুস্বাগতম। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা রাতের বেলা থেকেই শুরু করা হলো। তো আমাকে এখন যে যেখান থেকে এই মুহূর্তে দেখতেছেন, তো গতকালকে একটা ব্লগ দেওয়া হয়েছিল, আমরা হলো উমরা করার জন্য যাব, হজ করার জন্য মক্কা মদিনায়। তো তার জন্য হলো কিছু কেনাকাটা করছি। তো গতকালকে হলো মার্কেটে গেছিলাম রাতের বেলা এই টাইমেই সেম। তো যাওয়ার পর হলো মেয়ের জন্য একটা গাড়ি কিনে আনছি মুস্কানের জন্য, যেহেতু আমাদের সাথে হলো দুইটা বাচ্চা, মিফতাহুল আর মুস্কান দুইজন। তো মিফতাহুল হলো হাঁটতে পারে, আমাদের সাথে হাঁটতে পারবে। তো ফার্স্টে হলো আমরা মক্কায় যাব, মক্কা যাওয়ার পরে মক্কার কাজ শেষ করে তারপর হলো আমরা মদিনায় যাব। তো মক্কায় হলো বেশি কাজ, তো মক্কা যে সাতটা ঘোলা দিতে হয়, তো সেখানে হলো মিফতাহুল হয়তো আমাদের সাথে হাঁটতে পারবে আস্তে আস্তে, কিন্তু মুস্কানকে নিয়ে হলো প্রবলেম, কারণ মুস্কানকে কুলে কিন্তু বেশিক্ষণ বাচ্চা রাখা যায় না। আর আমি কিন্তু এমনিতেই হাঁটতে পারি না, আমি তো মুস্কানকে কুলে নিতেই পারবো না। তো এই জন্য আমরা হলো আরও আগে যাইতাম উমরা করার জন্য, আমাদের সাথে আর দুইজন লোক যাওয়ার কথা ছিল, আমার ভাইরা বলছিল যাইবো, কিন্তু ওরা এখন যাবে না বলতেছে। তো ওদের জন্য অপেক্ষা করছিলাম, আর ওরা যাইলে হয়তো আমাদের একটু ভালো হইতো মুস্কানরে নিয়ে যে সমস্যাটা, কারণ সবাই ভাগে যোগে ওর একটু নিলে হয়তো আমাদের ভালো হইতো, কষ্টটা একটু কম হইতো। তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ এখন আমরা উমরা করতে পারবো, কিন্তু একটু কষ্ট হবে। তো আমি তো এমনিতেই মানে খালি হাঁটতে পারি না, আর সেক্ষেত্রে মুস্কানকে তো আমার পক্ষে কিছুতেই সম্ভব না যে ওরে আমি কুলে নিয়ে হাঁটবো। তো মিফতাহুলের বাবা একা তো মুস্কানকে নিয়ে সাতটা গোলা দেওয়া কিছুতেই সম্ভব না। তো এই জন্য হলো মুস্কানের জন্য একটা গাড়ি কিনতে গেছিলাম কালকে। তো মুস্কানের জন্য একটা গাড়ি কিনে আনছি, তো সেই গাড়িটা আপনারা দেখতে পারবেন, ওরা ওই রুমে খেলতেছে ওইটা দিয়ে। আর এখানে হলো কিছু শপিং করে আনছি, কিছু ড্রেস কিনে আনছি মুস্কানের জন্য। আর মিফতাহুলের জন্য হলো সাদা পোশাকগুলো কিনে আনছি, উমরাহ করার জন্য যে পোশাকগুলো পরা হয় ওইগুলো কিনে আনা হয়েছে। তো সেগুলো আজকে দেখাই। আর সবাই আমাদের জন্য দোয়া রাখবেন। আগামীকালকে হলো আমরা গাড়িতে উঠবো, আমাদের এখান থেকে বাস যাইবো, তো ফ্যামিলি সহ যাইবো, অনেক ফ্যামিলি যায়, তো এই জন্য আমরা সেখান সেই গাড়িতে আমরা যাব, যাতে কারো সাহায্য পাই, কারণ এখান থেকে আরও পরিচিত লোক যাইবো, তো তাদের পরিচিত লোক গেলে একটু উপকার হয়, কারণ যেহেতু ছোট বাচ্চারা এই জন্য এই জন্য দেখি। তো সবাই আমাদের জন্য দোয়া রাখবেন, আর কতটুকু কী করতে পারি সেটা উপরে আল্লাহ ভরসা, দেখে আল্লাহ আমাদের কতটুকু সাহস দেয় এবং শক্তি দেয়। সাহস এবং শক্তি, সাহস রাখতে হবে বুকে, কারণ বাচ্চা নিয়ে যাইতেছি। আর এই আমার লাইফে হলো প্রথম আমি উমরা করতে যাব, তার জন্য আমার কাছে খুব ভালো লাগে।
আমি বুকে হাত দিয়ে বলতে পারবো আমার কাছে খুবই ভালো লাগে। আর আল্লাহ যেন আমার মনের আশাটা পূরণ করে। আর তার পিছনে হলো আমার হাজব্যান্ড। আর আমার হাজব্যান্ডকে কি বলবো, কারণ সে যে আমাকে এখানে আনছে এবং কি আমার এত বড় একটা মনের আশা যে আমার পূরণ করাবে, সেটা আমার ভাবতে খুব অবাক লাগে। তো সবাই আমাদের জন্য দোয়া রাখবেন। আর এখানে সৌদি আরব যেরকম আসলে কিন্তু মোটামুটি অনেক টাকা পয়সা খরচ হয়, একটা বড় একটা অঙ্কের ব্যাপার স্যাপার। সৌদি আরব যদি একটা ফ্যামিলি নিয়ে আসে, বাসা ভাড়া, খাওয়ান খরচ, মানে সব কিছু মিলিয়ে বড় একটা অঙ্কের বিষয় এটা আসা থেকে যাওয়া পর্যন্ত। তো সেক্ষেত্রে যে আমার হাজব্যান্ড আমাকে এখানে আনছে, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি। এখানে দেখা যাইতেছে যদি তিনটা মাস থাকে হাজব্যান্ডের সাথে থাকলাম, যে ভালো ভালো মুহূর্তগুলা, কিছু মুহূর্ত আছে ভালো ভালো মুহূর্ত, একসাথে থাকা, একসাথে খাওয়া, সৌদি আরবে ঘোরা, তারপরে দেখা যাইতেছে এখানে আসলে একটা উমরা হজ করা যায়। তো সব কিছু মিলে টাকা পয়সা তো আর সবসময় থাকে না, টাকা পয়সা এই আছে এই নাই। তো টাকা পয়সা যদি খরচও হয় তাও তারপরে এগুলো একটা স্মৃতি হিসাবে থাইকা জায়গা। তো আমি মনে করি যেটা, যারা আপনারা মানে যাদের ইচ্ছা অনেক, যাদের ইচ্ছা আছে, ইচ্ছা থাক, ইচ্ছা না থাকলে তো কোনো কিছু হয় না, ইচ্ছা থাকতে হবে। যাদের ইচ্ছা আছে এবং কি যাদের মানে একটা এ থাকে যে আমি উমরা করব বা সৌদি আরব যাবো, এরকম একটা প্ল্যান যদি থাকে, তো আল্লাহ যাতে সবার মনের আশা পূরণ করে, এটা বলি আমি। তো আপনারা সবাই চেষ্টা করবেন সৌদি আরব আসার জন্য। যাদের যেই ভাইরা সৌদি আরবে থাকে প্রবাসে, তো সে আপুরা অবশ্যই আপনাদের হাজব্যান্ডকে বলবেন তো এখানে আসার জন্য। দেখবেন যদিও কষ্ট হয় আসতে, আসলে তারপরেও ভালো। এখানে খুব ভালো একটা পাক পবিত্র দেশ। অনেক কথা বলতেছি কিন্তু ভিডিও লং হয়ে যাবে, তো যাই হোক শর্টকাটে বলে দিই। সবার মনে আশা আল্লাহ পূরণ করুক, সবাই আসার জন্য এখানে চেষ্টা করবেন, সবাইকে আসার মতো তৌফিক দেউক আল্লাহ। আর আপনারা যাতে সবাই উমরা হজ করতে পারেন। তো আপনারা যারা করছেন তারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন, যারা করেন নাই তারা অবশ্যই করবেন, যারা করতে চান তারা অবশ্যই করবেন। তো দেখি আল্লাহ আমাকে কতটুকু কি করে, আল্লাহ আমার মনের আশা কতটুকু পূরণ করে। তো ফার্স্টে দেখাই ছেলের জন্য যেটা কেনা হয়েছে উমরা করার জন্য। এখানে হলো একটা বল কেনা হয়েছে মুস্কানের জন্য, দেখেন বড় একটা বল কেনা হয়েছে। আর গাড়ি তো আছে। এখানে আসার পরে বাচ্চাদের জন্য অনেক খেলনা কেনা হয়েছে, অনেক খেলনা কেনা হয়েছে বাচ্চাদের জন্য, যাতে ওরা ঘরে থাকে। এই হলো মিফতাহুলের পোশাকটা উমরা করার জন্য, সাদা সাদা রঙের পোশাক এটা।
এই হলো মেফতাহুলের, এখানে রাবার সিস্টেম আছে, যেহেতু বাচ্চা মানুষ এই জন্য রাবার সিস্টেম। আর মেফতাহুলের বাবা এর আগেও আরও তিনবার উমরা করছে, তার পোশাক আছে, এই জন্য আর সে কেনে নাইকা। আর মেয়েদের তো কোনো পোশাক লাগে না, শুধু মেয়েরা বোরখা পরলেই হয়। এই হলো ফিন্দনেরটা, আর উপরে যেটা গায়ে দিবে সেটা হলো এই যে, এই যে এটা, এটা হলো গায়ে দিবে। তো এটা শুক আছে, শুক দিয়া লাগাইয়া দেওয়া যাইব, আবার দেখা যাইতেছে সেফটি পিন দিয়েও লাগানো যাইব। বাচ্চারা হলো প্রচুর পরিমাণ ডিস্টার্ব করে ভিডিও বানাইতে আসলে, এই জন্য ওদেরকে আমরা যেই রুমে আমাদের থাকি, আমরা আমাদের যেটা বেডরুম, তো ওই রুমে হলো ওরা খেলতেছে মিফতাহুল আর মুস্কান গাড়ি দিয়ে। আর ড্রয়িং রুমে হলো আমি ভিডিওটা বানাইতেছি। এখানে হলো কিছু ড্রেস কেনা হয়েছে, তো ড্রেস কেনার কোনো কথা ছিল না, বাট কালকে যাওয়ার পরে আমার মেয়ে মানুষ তো বোঝে নেই, যেখানে যায় সেখানে যদি দেখে পোশাক আশাক এগুলো কিন্তু দেখলে কিনতেই মনে চায়, আর এত সুন্দর সুন্দর পোশাক দেখলে সবই মনে চায় কিনে নিয়ে আসি। দেখাই শর্টকাটে দেখাই, ভিডিওটা বেশি লং করব না, কারণ অনেক কাজ আছে। এখন আবার আমাদের যাওয়ার জন্য লাগেজ গুছাইতে হবে, যেহেতু আমরা তিন দিনের জন্য তো যাবো, তো তার জন্য কিছু আমরা মানুষ হলো চারজন, দুই সেট করে কাপড় চোপড় নিলেও চারজনের আট সেট কাপড় চোপড় হয়ে যায়। তো কাপড় চোপড়গুলো গুছাইতে হবে। কালকে সকালবেলা হলো গাড়ি ছাড়বে, তো সকাল আর সারা যাবে না, এই জন্য। এখানে হলো এই যে একটা ড্রেস আছে, দেখেন এই ড্রেসটা কেমন, কাপড়গুলো কিন্তু খুব সফট, অনেক পরে আরাম পাইব, সুন্দর লাগে এই যে ড্রেসটা। একটু লং ড্রেস, ঠিক আছে, লং লং চাই নিছি। তো দেখি একটা এটার সাথে প্লাজো, তারপরে আছে এই যে এক সেট মুস্কানের জন্য, এটা হলো প্যান্ট কেনা হয়েছে। তো আমি ভাবতেছি কালকে এই ড্রেসটাই পরাই নিয়ে যাবো, কারণ কালকে ফার্স্টে হলো আমরা মক্কায় যাব। মক্কায় হলো একদম পাতলা কাপড় পরাইয়া নিতে হবে। মেফতাহ আপু বললো যে একদম পাতলা যেগুলো পরলে আরাম পাইব, কোনো গরম না লাগবো, সেগুলো পরাই নেবা। তো সেক্ষেত্রে এই শুধু আর কাপড়ের ভিতরে এই কাপড়টাই শুধু একটু পাতলা, মানে গরম লাগবো না এরকম টাইপের। এই যে এটা গার, এগুলো এক সেট। তারপর এখানে হলো একটা প্যান্ট কেনা হয়েছে আমার জন্য, ব্ল্যাক কালারের এই যে প্যান্ট কেনা হয়েছে, এটা বাসায় পরার জন্য।
আর এটার সাথে একটা গেঞ্জি কেনা হয়েছে, কারণ বোরখার নিচে থ্রি পিস পরলে হলো প্রচুর পরিমাণ গরম লাগে আর হাঁটতেও খুব কষ্ট হবে, তো এই জন্য ভাবলাম প্যান্ট আর গেঞ্জি বোরখার নিচে পরলেই হবে, তার জন্য এই গেঞ্জি কেনা হয়েছে। আমি বাংলাদেশ থেকে কতগুলো গেঞ্জি নিয়ে আসছি, তারপরও আবার এখানে আসার পরে এগুলো কিনলাম। ওইটা কিনছি আমি, আর এটা হলো আপনাদের ভাই আমাকে পছন্দ করে কিনা দিচ্ছে এটা। এই যে এটার সাথে গেঞ্জি আছে, এই হলো গেঞ্জি, আর এটার সাথে আবার অ্যাডজাস্ট করা, ঠিক আছে, এটা সেট মিলানো, সালোয়ার আছে নিচে, ঠিক আছে। এটা এটাই কালকে পরে যাওয়া যাইব। এই গেল একটা, দুই সেট গেল আমার। আর এই যে মুস্কানের জন্য এগুলা ফুল হাতালা। তো অনেকে বলতে পারেন যে এখন এত পরিমাণ গরম, গরমের ভিতর ফুল হাতালা কেন? কারণ মার্কেটে গেলাম পর ফুল হাতালাগুলো আমার পছন্দ হয়ে গেল। সামনে তো শীত আসতেছে, বাংলাদেশে নিয়ে যাব, তার জন্য ফুল হাতালা গেঞ্জি এটা। এই যে আরেকটা ফুল হাতালা দুইটা নেওয়া হয়েছে। এই যে একটা, এই একটা ব্ল্যাক কালার, আর আমার সবচেয়ে ভালো লাগে ব্ল্যাক কালারের ড্রেস। এই যে একটা প্যান্ট, আমি মুস্কানকে অনেক ব্ল্যাক কালারে পরাই, আমার ভালো লাগে এটা। এগুলো একটা অনেক ড্রেস, বেশিরভাগই মুস্কানের জন্য কেনা হয়েছে সব। এই যে একটা ড্রেস দেখেন, একটা কেনা হয়েছে। এগুলো সব একটু লং লং ড্রেস, এগুলো সব বাংলাদেশে নিয়ে যাব, কারণ আমার পছন্দ হয়ে গেছে এই জন্য নিয়ে আসছে। আর ওই মার্কেটটা হলো ডিসকাউন্ট দিছিল, তো এই জন্য বেশি করে আনা হয়েছে, কারণ সবসময় তো ডিসকাউন্ট দেয় না, কালকের দিনের জন্য ডিসকাউন্ট ছিল। এটা আরেক সেট দেখেন, এই যে একটা, এই যে প্যান্ট, এই হাতাগুলা কিন্তু সুন্দর, কি হাতা, ডিজাইন আছে, ফুল আছে, সুন্দর, খুব সুন্দর ড্রেসগুলো দেখেন, খুব ভালো লাগে। সব কটা ড্রেসই ভালো লাগে মুস্কানের। দেখেন, দেখছেন সুন্দর লাগে না? বাচ্চাদের ড্রেসই কিন্তু ভালো লাগে। মার্কেটে গেলে সবচেয়ে বেশি ভালো লাগে বাচ্চাদের ড্রেসগুলো, দেখলে শুধু মানে ইচ্ছে করে কেনার জন্য, দেখলে শুধু মন চায় যে কিনি, সবই কিনি, মানে কোনটা থেকে কোনটা নিব সেটা আর এ করতে পারি না, পছন্দ করতে পারি না, কারণ বেশি কাপড় চোপড়ের ভিতর পছন্দ করা যায় না।
এই হলো মিফতাহুলের জন্য। ছেলে মানুষ, ছেলে মানুষের কাপড় চোপড়, আর মার্কেটে গেলে শুধু মুস্কানের জন্য এই কাপড় চোপড় দেখি, মিফতাহুলের জন্য আমি দেখি না, খুব কম দেখি। তো কালকে আপনাদের ভাইয়া বলতেছে যে সব কি মেয়ের জন্যই নাও, ছেলের জন্য কি কিছু নিতে হবে না? তো তারপরে আবার <laughs> মিফতাহুলের জন্য এই গেঞ্জিটা দেখলাম, আর এটার সাথে অ্যাডজাস্ট ট্রাউজার আছে। এখানে সৌদির সব বাচ্চাগুলো দেখি এরকম গেঞ্জি পরে আর ট্রাউজার পরে এরকম। এই ছেলের জন্য তারপর নিলাম দুইটা, আরেক সেট আছে মেফতাহুলের। এই হলো মেফতাহুলের, এই যে এটা থ্রি কোয়ার্টার প্যান্ট, এটা মেফতাহুলের। ছেলের গার রংটা হলো একটু ডিপ কালার হয়ে গেছে, তো এই জন্য মানে পরাইলে বুঝি না যে কোন কালারটা ফুটবো। আর মুস্কানে পরনে তো মাশাআল্লাহ, যে এটা দেই, যে কোনো কালারের ড্রেস দেই সেটাই ওর গায়ে মানে ফোটে, কোনো প্রবলেম হয় না। এটা মেফতাহুলের। ছেলের হলো দুই সেট, আর একটা গোল্ড কেনা হয়েছে সেটা বলি। তো আমার জন্য হলো একটা, আমি হলো গেছিলাম তো গোল্ড ভাবছিলাম কি গোল্ড হলো কিনবো বাংলাদেশে যাওয়ার সময়, তো এই জন্য হলো গোল্ড কিনে নাই। তারপরে মার্কেটে গেলাম, তারপর আপনাদের ভাইয়া বললো যে মার্কেটে যেহেতু যাইতেছে তো চলো একটা গোল্ড দেখি পছন্দ হয় কিনা। তো একসাথে তো সব কিছু কেনা যায় না, আস্তে আস্তেই কিনতে হবে। তো এই জন্য গেলাম গোল্ডের দোকানে। তো আমি হাতের জন্য চুড়ি দেখছিলাম, মানে হাতের হলো যেগুলো রুলি বলা হয়, হাতের রুলি, ওইগুলো হলো আমার নাই, হাতের রুলি নাইকা। তো ভাবলাম যে দেখি এখানে হাতের রুলি পছন্দ হয় কিনা। তারপর যাওয়ার পরে দেখি কি হা এখানে কোনো হাতের রুলি নেই, এখানে আছে হলো সব চুড়ি আর আছে ব্রেসলাইট। এক একটা ব্রেসলাইট মানে চুড়ির মতো সিস্টেম, একদম মোটা মোটা, মনে হয় চার পাঁচ ভরি করে স্বর্ণ লাগবে এক একটা ব্রেসলাইটে ব্রেসলাইটে। তো তারপরে আর ওইগুলো আমার পছন্দ হলো না। তারপরে হলো একটা গোল্ড কিনা হয়েছে, সেটা কি গোল্ড এবং সেটা আপনারা, আমরা মদিনা থেকে আসি, মক্কা মদিনা থেকে, তারপর হলো আপনাদেরকে ওইটা দেখাবো না, স্পেশালভাবে ভাবলাম দেখাবো, তো এই জন্য আর এখন দেখাইলাম না, তো সেটা আপনারা পরে দেখতে পারবেন। আর এখন শুধু এই কাপড় চোপড়গুলো দেখাইলাম, কারণ এখন হলো এই কাপড় চোপড়গুলো আমি গুছাইতেছি, গুছাবো এখন কালকে যাওয়ার জন্য কোনটা কোনটা নিব তার জন্য। তো এই জন্য ভাবলাম যে তাহলে ক্যামেরাটা একটু অন করি। যেগুলো বড় এগুলো নেব না, এগুলো গুছাই রাখা দেই, আর পাতলাগুলো নেব। তো তো অনেকে বলেন কি দেখি যে এত কাপড় চোপড় কেনাকাটা করে কি হবে, তা আসলে এত কাপড় চোপড় কেনাকাটা করে কিছুই হবে না। আর কিনলেই বা কী হবে আর না কিনলেই বা কী হবে, কারণ মেয়ে মানুষ মার্কেটে গেলে মেয়ে মানুষ আছে কি শুধু কাপড় চোপড়, কসমেটিক্স, সোনা গহনা এতটুকুই তো। তো আমাদের লাইফে তো আর কিছু নাই, আমরা শুধু চারটা ডাল ভাত খাইতে পারলে হয় আর কাপড় পোশাক আশাক পরে মন মতো চলতে পারলেই হয়, এতটুকু, এছাড়া আর কিছুই না। তো মেয়ে মানুষ দেখলে কিনতে মন চায়, এটা সবার ক্ষেত্রে। এই গেঞ্জি সেটটা ভালোই লাগতেছে, এটা কালকে পরে যাওয়া যাবে। তো এই ড্রেসগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই হলো ড্রেস, আজকে কালকে প্রথম এতগুলো ড্রেস কিনছি, আর এর আগে কেনা হয়েছে টুকিটাকি, মানে এত বেশি কেনা হয় না। তো মক্কা মদিনা থেকে আমরা কিছু শপিং করব বাংলাদেশ থেকে নেওয়ার জন্য, দেখি কতটুকু সময় পাই আমরা, হাতে যদি সময় পাই তাহলে ওইখান থেকে কিছু শপিং করব। তারপর মক্কা মদিনা থেকে আসার পরে, এখানে আসার পর আমাদের বাসা আসার পর তারপর থেকে আমরা শুরু করে দেবো বাংলাদেশের শপিং, বাংলাদেশে কি কি শপিং নেব সেগুলো কেনাকাটা শুরু করে দেবো। কারণ একসাথে একদিনে দুই দিনে তো কেনাকাটা সম্ভব না, অনেক শপিং করতে হবে। তো সেক্ষেত্রে তো এখন হলো আপনাদেরকে দেখাবো মেয়ের জন্য যেই গাড়ি কিনলাম সেই গাড়িটা দেখতে কেমন লাগে। চলুন এবার আমরা গাড়িটা দেখে আসি পাশের রুম। মুস্কান, রোদের কারণে কিছুই দেখা যায় না, কি সুন্দর গাড়িতে বসে রয়েছে চুপচাপ। দুপুরটা হয়ে কি মিফতাহুল আর পারবা? মুস্কান, ও মুস্কান, মুস্কান ছবি তুলবো?
হুম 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 হুম
হুম, জামা দেখাইবা? এই যে একটা জামা দেখাও দি, কতগুলা তোমার জামা কাপড় কতগুলা।
হুম না।
এই তোমার সুন্দর সুন্দর ড্রেস গুলা কো,
হুম
সুন্দর সুন্দর ড্রেস গুলা কো।
না।
এই যে, এই যে একটা ড্রেস,
হুম
এই যে একটা ড্রেস,
ইয়ে
এই যে কতগুলো ড্রেস, আর
হুম
এই যে একটা ড্রেস, পড়ে যায়, পড়ে যায়।
হুম
খারাপ খারাপ খারাপ, এই যে দেখি, ওইদিক তাকাও তাকাও, মোবাইলের দিকে তাকাও।
হুম
অনেকগুলা ড্রেস। মুস্কান, এটা কার?
হুম না।
না হয়েছে, চলো
হুম
চলো চলো, ভইরো না, সব ভরি নিচে। বড় ব্যাগ ভরো, ব্যাগ বড়, সবগুলা ব্যাগ ভইরা রাখি। এগুলা রাখি নিচে, এইটা নিচে রাখি। না এটি ভইরো না, এটি ভইরো না, এটি ভইরো না, এটা ভইরো না, এটি ভাইয়ার, তোমার ভাইয়ার, এগুলো ভইরো না।